স্বামী স্ত্রীর মধ্যে বচসার জেরেই স্ত্রীর ওপর প্রাণঘাতী হামলা। ঘটনায় মৃত্যু হয় মহিলার। মৃতার নাম অনিতা দাস। এদিকে ঘটনার পরে মৃতার স্বামীকে গ্রেফতার করেছে ভক্তিনগর থানার অধীন আশিঘর ফাঁড়ির পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে শহরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুই দম্পতি ডাবগ্রাম দু নম্বর পঞ্চায়েত এলাকার মাঝাবাড়ির বাসিন্দা, পেশায় দিনমজুর। অন্যান্য দিনের মতন বুধবার কাজের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন তারা। তবে পূর্ব চয়নপাড়া এলাকায় পৌঁছাতেই তাদের মধ্যে অশান্তি লক্ষ্য করা যায়। স্থানীয় সূত্রে খবর, সে সময় আচমকাই অজিত দাস তার স্ত্রীর ওপর ইট দিয়ে আঘাত করেন একাধিকবার। ঘটনায় গুরুতর জখম হন ওই মহিলা। দ্রুত তাকে উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে পাঠানো হয়। তবে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
স্থানীয় বাসিন্দারা দেখেছে যখন মারে, মানে নাকি রক্তাক্ত অবস্থায় পড়েছিল তখন।
একটা ছেলে গেছে যে ওকে ধরবে, ঠিক আছে, ও কি করছে, এটা দিয়ে ও ওকে মারতে গেছে, নিজে আবার সারেন্ডার হয়েছে থানায়।
উড়িষ্যা পাগলা মারা গেছে কি?
করো, যা ঘটনা সব বেরিয়ে যাবে তোমার, সব ওর সামনেই হয়েছে।
না, কি দে- আপনি কি দেখলেন বিষয়টা?
আরে দাদা, আমি বললাম তো, এই সামনে দাঁড়াইছিলাম, দুইটা, একটা মহিলা একটা লোক সাইকেল নিয়ে যাচ্ছিল, সে কোনো একটা আধার কার্ডের কথা নিয়ে যাচ্ছিল।
হুম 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 হুম
তারপরে ওই যে উপরে ছাদ, ওই ছাদ দিয়ে জোরে জোরে হাল্লা হলো যে কিছু হচ্ছে, কিছু হচ্ছে।
হুম হুম
তখন আমরা যখন বের হলাম, তখন দেখলাম যে ওখানে মারামারি হচ্ছে, মারামারি হচ্ছে। ওখানে দেখতে গেলাম তো আমার উপরে দৌড়ালো ইট নিয়ে।
হুম
তাহলে আমি ওখান থেকে সরে গেলাম। আর ওখানে অনেক লোক ছিল, সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখছিল, আমি তখন চলে গেলাম।
কে দৌড়ালো আপনার হাত ইট নিয়ে?
ওই যে মার্ডার যে করলো, যে মারলো যে, ওকে আমি দেখতে গেলাম যে কি হচ্ছে বাইরে। যখন দেখতে গেলাম তো তো ভয় পেয়ে গেছে, কেউ দেখে নিল, তো ওখান থেকে আমাকে দৌড়ায় মারতে হয়। ভিডিও আছে সিসিটিভি ক্যামেরাতে দেখে।
মানে লোকটা ওর বউকে মেরেছে।
হ্যাঁ ভাই, ওখানে মেরেছেন। ওই যে বর না কি বর, আমি কি করে জানবো?
আপনার নাম?
সমিত কুমার।
ওই লোকটা তারপরে কি হলো?
কি হলো, পালায় গেছে তো ওই লোকটা, তো পালায় গেছে না।
তো হয় আমি বেরোইনি। তারপরে অনেকক্ষণ পরে মানে পরে দিয়ে সবাই মানে খুব চেঁচামেচি করতেছে, তারপরে বেরিয়েছি।
হুম হুম তারপরে কি দেখলেন?
বেরিয়ে দেখি যে কে জানি দৌড় মেরে গেল, মানে দিচ্ছে বোধ হয় মারতে দিয়েছে, তারপরে দৌড় মারছে।
হুম হুম হুম
তারপরে এখানে অনেকগুলা অনেকেই ধরছিল, ধরতে পারলো না, গেছে গা।
হুম তো রক্তাক্ত অবস্থায় পড়েছিল,
ডক্টরে কিন্তু আমি ভিতরে আর যাইনি, ভিতরে যাইতে পারিনি। মানে আমি এমনি প্রেশার দেখি আমি ভিতরে যাইনি। এ ওই যে দেখি যে ওটা পড়ে আছে, হ্যাঁ এইটুকু দেখলাম।
রক্তাক্ত অবস্থায়।